আমরা একটু প্রিভিয়াস ডেটা চেক করে নিই যে গত 20 বছরে কোন জায়গাতে কীরকম return দিয়েছে গোল্ডের সাথে নিফটির তুলনা। গত এক বছরে গোল্ডে 55%, যেখানে নিফটি দিয়েছে মাত্র 6% return. যদি 5 বছর বলি, গোল্ড প্রত্যেক বছর CAGR 13% করে return দিয়ে এসেছে, নিফটি দিয়েছে মাত্র কত 15%। গত 10 বছর যদি চিন্তা করি, গোল্ড দিয়েছে 13% return, নিফটি দিয়েছে 13, সেম। 20 বছর গোল্ড দিয়েছে 12%, গত 20 বছরে নিফটি দিয়েছে 15%। এখানে এই যে ডেটা দেখলে মোটামুটি মনে হতে পারে গোল্ড আর নিফটি প্রায় সমান return দিচ্ছে, প্রায় বলেছি, এগুলো কিন্তু সব CAGR, হ্যাঁ, কম্পাউন্ড যেটা। এবার আরেকটা জিনিস এখানে দেখবেন, বিটা। বিটা মানে একটা ইনভেস্টমেন্ট টুল কতটা রিস্কি, কতটা ভোলাটাইল। যেটা যত কম রিস্ক হবে সেটা হচ্ছে বিটার মান তত কম, মানে কত কম রিস্ক নিয়ে আপনাকে বেশি প্রফিট দিচ্ছে সেটাকে বিটা বলা হয়। কোন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার সময় আলফা বিটা এগুলো সব চেক করতে হয়, আমি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নেবেন। এই যে বিটা, এখানে বিটা গোল্ডের ক্ষেত্রে 15 থেকে 18%, সেখানে নিফটি 22 থেকে 26%। এই ডেটা অনুযায়ী আমরা বলতে পারি গোল্ডে ইনভেস্ট করা অনেকটাই সেফ। এখানে কম রিস্ক নিয়ে যে রিটার্নটা দিচ্ছে তার তুলনায় নিফটিতে return অনেক কম, কিন্তু বিটার মানটা বেশি, রিস্কটা বেশি। তার মানে গোল্ডে গত এক বছরে 55% return মানে যে সবসময় 55% return দেবে এমন না। আমরা 20 বছর দেখুন মাত্র 12% করে return দিয়েছে।